নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, শেয়ার করছো, সাপোর্ট করলে এইভাবে, তোমাদের সবাইকে ধন্যবাদ মন থেকে। প্লিজ পজিটিভ থাকো, সঙ্গে থেকো। আজকে দেখে নেবো যে অ্যাঞ্জেলদের ব্লেসিং এ তোমাদের সম্পর্কে কি পরিবর্তন আসছে, আগামী দিন তোমাদের সম্পর্কে কি পরিবর্তন আসছে। অ্যাঞ্জেল ব্লেসিং দিয়ে আর অ্যাঞ্জেলদের বার্তা দিয়ে একটু দেখে নেবো যে তোমাদের সম্পর্কের ওপরে আগামীকাল, আগামী দিনগুলো কেমন পরিবর্তন আসছে। তো চলো দেখে নিই। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে ভাবো, সেই মানুষের সঙ্গে যুক্ত হও যাকে নিয়ে ভেবে দেখছো রিডিংটা, যাতে আমার এনার্জি পিক করতে সুবিধা হয়। তো চলো দেখে নিই যে তোমাদের কিরম প্রোগ্রেস হচ্ছে সম্পর্কে, তোমাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসছে। অ্যাঞ্জেলদের সাহায্যে, ঈশ্বরের সাহায্যে, তাদের প্রোটেকশনের সাহায্যে তোমাদের সম্পর্কে কি পরিবর্তন আসতে চলেছে। 7টা কার্ড নেব, আজকে কার্ড ফেলে নেব। প্লিজ পজিটিভ থাক, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা দেখছে তাদের সম্পর্কের ওপরে তোমাদের আশীর্বাদ নিয়ে কি কি পরিবর্তন ঘটছে, আমরা আজকে অ্যাঞ্জেল ব্লেসিং দিয়ে দেখে নেব যে তোমাদের সম্পর্কে কি ভালো ভালো পরিবর্তন ঘটছে। 7টা কার্ড আগে নিয়ে নিই, তারপর বলবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কেতে কি পরিবর্তন ঘটছে, তোমাদের আশীর্বাদে কি পরিবর্তন ঘটছে। তোমাদের সম্পর্কের মধ্যে কি ভালো পরিবর্তন ঘটছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। এতগুলো করে পড়লে নেব না, যখন একটা পড়বে তখনই নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে কি ভালো ভালো পরিবর্তন ঘটছে, তাদের সম্পর্কের মধ্যে কি ভালো ভালো পরিবর্তন ঘটছে। যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে কি ভালো ভালো পরিবর্তন ঘটছে।
প্লিজ আমাদের হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কের উপরে কি পরিবর্তন ঘটছে। পাঁচটা আর দুটো কার্ড লাগবে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ারদের সম্পর্কতে কি পরিবর্তন ঘটছে। চলো দুটো কার্ড একসাথে এসছে, ওখানে নিয়ে নিলাম। এবার একটু দেখে নিই তোমাদের সম্পর্কের উপর কি পরিবর্তন আসছে, কি ভালো পরিবর্তন আসছে। একটা একটা করে কার্ড বলি। দেখো প্রত্যেকটা কার্ড ভীষণ সুন্দর এসছে এবং তোমাদের সম্পর্কে খুব ভালো পরিবর্তন আসছে। ফার্স্টেই বলবো ম্যানিফেস্টেশন। এখানে নয় তুমি, আচ্ছা জেনারেল রিডিং তো, আমি যেগুলো এনার্জির কথা বলছি এগুলো কিন্তু আজকে তোমার পার্টনার বা তোমার এনার্জির কথা বলছি না, এগুলো তোমাদের সম্পর্কের মধ্যে আস্তে আস্তে পরিবর্তন আসবে। পরিবর্তন আসবে মানে কি, সম্পর্ক তোমাদের, তোমরা নিশ্চয়ই পরিবর্তিত হবে। তো পজিটিভ পরিবর্তন সম্পর্কে আসছে মানে অতি অবশ্যই তোমরাও পজিটিভ আছো, তুমি পজিটিভ আছো, তোমার পার্টনার পজিটিভ আছে, তাই জন্য এই পজিটিভিটি আসছে। এটাকে অ্যাকসেপ্ট করো এবং খুব সুন্দর করে এটাকে স্বাগত জানাও। এখানে এবার বলতে শুরু করি। এবার যেটা বলবো জেনারেল রিডিং যতটা মিলবে নেবে, কিন্তু তোমাদের দুজনের এনার্জি নিয়েই বলছি। এখানে তোমরা কেউ কারোকে ম্যানিফেস্ট করছো মন থেকে, হতে পারে সেটা কেউ জেনে করছো যে কিছু প্রসেস আছে ম্যানিফেস্টেশনের, সেটা জেনে করছো। আর এখানে এরকমও কেউ থাকতে পারো যে না জেনেই করছো, কিন্তু এতটা পজিটিভিটি তার মনে তোমাকে নিয়ে বা তোমার মনে তাকে নিয়ে যে আপনি আপনি ম্যানিফেস্টেশনটা হচ্ছে। কেন আমাদের ম্যানিফেস্ট করার ফার্স্ট শর্তই হচ্ছে যেখানে নেগেটিভিটি থাকবে না। যখনই কিছু একটা আমরা চাইতে শুরু করি ইউনিভার্সের কাছে, আর তখন যদি একটুও ভুলে তার সঙ্গে এটা মিশিয়ে দিই যে জানি না কি করে হবে বা হওয়া সম্ভব কিনা, তার মানে জানবে তোমার ম্যানিফেস্টেশন ওখানে ব্লক হয়ে গেল। এবার কন্টিনিউ করলে কাজ হয় না। তার জন্য ম্যানিফেস্ট করা মানেই আমাদের এখানে বলা হয় ওই কাজটা হয়ে গেছে ভাবতে হবে, কারণ ওই দায়িত্বটা তুমি ইউনিভার্সকে দিয়েছো, ওখানে আমাদের দায়িত্ব নিয়ে চলবে না যে কিভাবে হবে কাজটা। তো ঠিক সেরকম ভাবে এখানে তোমরা এতটাই পজিটিভ একে অপরের জন্য। প্রথমে বলবো তোমাদের সম্পর্কে পজিটিভিটি আসছে, প্লিজ এটাকে গ্রহণ করো। ধরো অনেকদিন ধরে তোমরা হয়তো নেগেটিভিটি নিয়ে চলছো, তার জন্য হয়তো লো ভাইব্রেশনে আছো, কেউই ভালো নেই, যেহেতু সম্পর্ক তোমাদের স্বাভাবিকভাবে খারাপ থাকলে খারাপ থাকবে মনটা। এখানে তোমরা দুজনেই চাইছো এবার তোমাদের মধ্যে একটা ভালো দিক খুলুক, তোমাদের মধ্যে কথাবার্তা হোক, তোমাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং হোক, সবকিছু ভালো হোক, সেটা যে মন থেকে কন্টিনিউ চাইছো, তুমিও চাইছো সেও চাইছে, তুমিও চাইছো সেও চাইছে, তার মানে ম্যানিফেস্ট হচ্ছে। তার জন্য এবার তোমরা কি করছো, কিছু না কিছু তোমাদের মধ্যে কমিউনিকেশন হবে, কিছু না কিছু ভাবে তোমাদের মধ্যে কথা হবে, তার মানে একটা শুরু হতে চলেছে। এছাড়া দেখো এখানে তোমাদের দরকার হচ্ছে হিলিং এর। তোমাদের সম্পর্কে অ্যাঞ্জেলদের এটাই ব্লেসিং হিসেবে আসছে, বার্তা হিসেবে আসছে এবং পরিবর্তন হিসেবে আমি নিচ্ছি। সেটা হচ্ছে সরি, এটা হচ্ছে মুন এনার্জি, হিলিং এর কার্ড আছে এখানে, মুন এনার্জি। তোমরা এখানে একে অপরের প্রতি প্রচুর ইমোশন রাখো, প্রচুর, এবং এখানে মাদারলি নেচারও আছে তোমাদের। মেল ফিমেলের কথা হচ্ছে না, এটা হচ্ছে মানুষের স্বাভাবিক কথা। এখানে কেউ আছে খুব নরম মনে, খুব যত্নশীল, খুব সুন্দরভাবে সামলে নিতে পারো, গুছিয়ে নিতে পারো, বা উল্টো দিকে লোকটা যদি মন খারাপ থাকে বা মুড অফ থাকে, সেটাকে খুব সুন্দরভাবে ঠিক করে নিতে পারো। যেটা ভুল সেটা বলে সুন্দর করে শুধরে নিতে পারো, কোনো খুঁত ধরা বা ছোট করা নয়, সেটাকে বরঞ্চ সুন্দর করে গুছিয়ে সেটাকে ঠিক করে নেওয়া। এখানে কেউ আছো তোমরা খুব ভালো মাদারলি নেচারের কাজ করে, যাদের মধ্যে কারোকে ছোট করার ব্যাপার নেই, কারোকে নিচু করার জন্য নয়। হয়তো ভুল থাকলে সেই ভুলটাকে শুধরে নিতে বলা তার ভালোর জন্যই, এবং তাকে আগলে রাখা, তার খোঁজ নেওয়া, কি করলে তার মনটা ভালো রাখবে, যেমন যে যে আচরণগুলো আমরা মায়ের নেচারের মধ্যে পাই, তো এরকম কেউ আছো এবং এই আচরণটাও তোমাদের সম্পর্ককে অনেকটা হিল করছে, সম্পর্কটা অনেকটা স্ট্রং করছে এবং সম্পর্কটা অনেকটা সুন্দরভাবে সুন্দর হতে সাহায্য করছে। এখানে আমি একটা হিলিং এর কার্ড দেখলাম, হিলিং। আচ্ছা, এখানে দেখো তোমাদের সম্পর্কটা দরকার হচ্ছে হিলিং। তোমরা একে অপরকে হিল করছো, যেহেতু তোমরা সেপারেশনে আছো, যেহেতু কিছু তোমাদের মধ্যে আছে, তোমরা যেটা আঘাত পেয়েছো সেটা তোমরা চেষ্টা করছো একে অপরকে হিল করা, এবং এটাই দরকার। আমার উল্টো দিকে মানুষটা আমার সঙ্গেই হাঁটছে, হতে পারে তার সঙ্গে আমার ঝগড়া হয়েছে, হয়তো কিছুটা দূরত্ব হয়েছে, কিন্তু যদি দেখি যে তার কিছু ক্ষতি হয়েছে বা সে আহত, অতি অবশ্যই সেখানে আমার দাঁড়িয়ে তাকে সাপোর্ট করাটা উচিত। তো ঠিক সেরকম ভাবে তোমরা হয়তো একে অপরের সঙ্গে সেপারেশনে থাকলেও তোমাদের সমস্যা যাই থাকুক না কেন, তোমরা কেউ কারো খারাপ চাইছো না বা তোমরা চাইছো না কেউ কারোর কোনো অসুবিধে হোক, সেখান থেকে তোমরা বরঞ্চ চাইছো হিল করতে, এবং এটা খুব ভালো দিক। তুমি চাইছো তাকে হিল করতে, সে চাইছে তোমায় হিল করতে। যেহেতু এই মুহূর্তে তোমরা দুজনেই পজিটিভ পজিটিভ ভাবনা চিন্তাই করছো, তো অতি অবশ্যই দেখবে এই কিছু না কিছু তোমাদের ভালো পরিবর্তন তোমাদের সম্পর্কের মধ্যে আনবে। সম্পর্কের মধ্যে রাগ, জেদ, ইগো, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, এগুলো নানা রকম যদি চলে আসে, তখন কি হয়, সম্পর্কটা ড্যামেজ হয়ে যায়। ইচ্ছে হলেও কথা বলা যায় না, ইচ্ছে হলেও অনেক কিছু করা যায় না, ইচ্ছে হলেও দেখা করা যায় না। কিন্তু যখন আবার হিল হতে শুরু হয়, তখন আবার দুজনেই এটা ভাবে যে ঠিক আছে, আমাদেরই তো সম্পর্ক, কি বা হবে এই সমস্যাগুলো করে। সমস্যা যখন সৃষ্টি হচ্ছে তখন আমরা কেউই ভালো নেই, তখন এই সমস্যাগুলোকে সারিয়ে ফেলাই ভালো। তো ঠিক সেরকম ভাবে তোমরাও চাইছো এই সম্পর্কটাকে হিল করতে, এবং তোমাদের সম্পর্কটা হিল হবে।
এখানে দেখো তোমরা মন থেকে কেউ উইশ চাইছো তোমাদের এই উইশটা পূর্ণ হয়ে যাক। কি উইশ? না তোমাদের সম্পর্কটা ঠিক হয়ে যায়, তোমাদের মধ্যে সেপারেশনটা মিটে যায়। ফার্স্টেই কার্ড পেয়েছিল ম্যানিফেস্টেশনে। এখানে কেউ একটা উইশ করছো, মন দিয়ে উইশ করছো, নয় ঈশ্বরের কাছে নয়তো অ্যাঞ্জেলদের কাছে, যাকে যেটা বিশ্বাস করো, কিন্তু এখানে উইশ করছো যে যে কোনো ভাবে সম্পর্কটা যেন যেন তেন প্রকার ঠিক হয়ে যায়। কারণ তোমাদের এই দূরত্বটা তোমাদের ভাল লাগছে না, তোমাদের মধ্যে একটা গ্যাপটা তোমাদের ভাল লাগছে না। যেহেতু তোমরা এখানে খুব ভালো একটা কানেকশনে আছো, তোমরা মন থেকে চাইছো তোমাদের সম্পর্কটা আবার আগের মতো হয়ে যাক বা আগের থেকেও আরো ভালো হয়ে যাক। এটা উইশ করছো তোমরা, খুব মন থেকে করছো এবং খুব পিওর। তোমরা এখানে কেউ আছো তার হার্ট খুব পিওর এবং শুধু তাই না, সে একদমই ফেক পার্সন নয়, সে খুব লয়াল, যাকে বিশ্বাস করা যায়, যাকে একদম বিশ্বাস করা যায়। যদি বা জেনারেল রিডিং, আমি তো কারোর নাম করে আমি বলতে পারবো না, কিন্তু আমি এনার্জি যেটা পাচ্ছি আমার সেটা বলতে হবে। তো খারাপ পেলে এমন খারাপ বলবো, ভালো পেলে ভালোটাও বলবো। খারাপ পেলে বলা মানে তোমাদের সতর্ক করে দেওয়া, আর ভালো পেলে বলা মানে তোমরা আরো পজিটিভ থাকো, কাজটা আরো সুন্দর হয়। এখানে তোমরা কেউ আছো খুব পজিটিভ ভাবে তোমরা একে অপরের জন্য প্রার্থনা করছো, সেটাও মন থেকে করছো। তোমরা কি আশা করছো তোমাদের সামনে একটা সুন্দর দরজা খুলবে, একটা ম্যাজিকের মতো, যে দরজাটার ওপারে প্রচুর আলো। তার মানে কি চাইছো তোমাদের সম্পর্ক থেকে যত দূরত্ব, যত অন্ধকার, যত টক্সিক, যত নেগেটিভিটি আছে, সেই সব কিছুর ওপর পড়ুক এসে আলো, সব অন্ধকার কেটে যাক তোমাদের সম্পর্ক। এবং তোমরা এখানে কেউ আছো যে খুব ঈশ্বর বিশ্বাসী বা অ্যাঞ্জেলদের বিশ্বাস করো, আমি নিজেও খুব বিশ্বাস করি অ্যাঞ্জেল এবং ঈশ্বর। তো সেখান থেকে বলবো এখানে কেউ আছো যারা এগুলো মানো, এগুলো জানো, ডিভাইনের সঙ্গে কানেক্ট করতে পারো। দেখো ডিভাইন আমাদের সবার জন্য দরজা খুলে রেখেছে, আমরা যারা কানেকশনটা করতে পারি তারা করতে পারি, আর যারা বিশ্বাস নিয়ে চেষ্টা করে তারাও কানেক্ট হতে পারে। সবটাই নির্ভর করছে এখানে বিশ্বাসের উপর। এখানে তোমরা এরা খুব বিশ্বাস করো, কিছু না কিছুর সঙ্গে যুক্ত আছো, তো দেখবে সেখানে তোমরা অনেক কিছু বুঝতে পারবে। তোমাদের সামনে যখন ভালো পরিবর্তন আসবে সেটাও বুঝতে পারো, নেগেটিভিটি আসলে তোমরা সেটাও বুঝতে পারো। এখানে বলবো তোমাদের যেহেতু ভালো পরিবর্তন আসবে, তোমাদের মনের চেঞ্জ হবে, তোমাদের ভাইব্রেশন চেঞ্জ হবে এবং তোমরা একে অপরকে আরো পজিটিভিটি সেন্ড করবে, যেটা তোমাদের সম্পর্কে একটা আলোর মতো কাজ করবে। এখানে তোমাদের উদ্দেশ্যটা কি? কাম টুগেদার। কার্ডগুলো কি সুন্দর পরপর এসছে দেখো। এখানে কি কার্ড তোমাদের কাম টুগেদার, তোমরা কি চাইছো একে অপরের কাছে আসতে, তোমরা চাইছো না সেপারেশনটা থাক। এবং এখানে এই মেসেজটাই তোমরা পাচ্ছ যে পজিটিভিটি আসবে মানে তোমাদের মধ্যে সেপারেশনটা এবার শেষ হবে। যারা কন্টিনিউ সেপারেশন ভোগ করছো, কিছু না কিছু সমস্যা হচ্ছে, কথা বলতে পারছো না, দূরত্ব সৃষ্টি হচ্ছে, দেখবে কোথাও না কোথাও থেকে এই জিনিসটা কেটে গিয়ে তোমরা আবার ভালোভাবে মিশতে পারছো, কথা বলতে পারছো। যে স্টাক পরিস্থিতিটা আছে হয়ে সেটা সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবে এবং একে অপরের তোমরা অনেকটা কাছে আসবে, একে অপরকে অনেকটা হেল্প করবে, একে অপরকে অনেকটা সাপোর্ট করবে। কারণ এখানে তোমরা চাইছোই তাই যে কাম টুগেদার, তোমরা একে অপরের সঙ্গে কিছুটা সময় কাটাতে চাইছো, তোমরা সঙ্গে থাকতে চাইছো।
সব আমি এনার্জি দিয়ে বলছি। হ্যাঁ, এখানে হচ্ছে তোমরা মন থেকে চাইছো যে তুমি তার পাশে থাকো, সে তোমার পাশে থাকো। আর কি চাইছো তোমরা? সেলিব্রেশন। খুব স্বাভাবিকভাবে আমরা খুব কাছের মানুষের সঙ্গে মাঝে মাঝে একটু চাই একটু সেলিব্রেশন, একটু তার সঙ্গে সময় কাটানো, একটু বেশিক্ষণ সময় কাটানো, একটু হাসি ঠাট্টা করা, একটু তার মনের মতন কিছু জিনিস করা, বা সে তোমার মনের মতন কিছু জিনিস করা, কিছু গিফট দেওয়া। তার মানে কি, এগুলো থেকে আমরা কি নিই? এগুলো থেকে নিই হচ্ছে আমরা ভালো এনার্জি। একে অপরকে যে আমরা এনার্জিটা দিই সেই মুহূর্তে, সেটা কিন্তু একটা আশীর্বাদের মতন কাজ করে। একটা মানুষের সাথে বেড়াতে যাওয়া মানে সে কত টাকা গিফট দিল আর কতটা দামি হোটেলে খাওয়ালো, সেটা সত্যি কিছু এসে যায় না। সে তোমার প্রতি কতটা কেয়ার নিল, সে তোমায় কতটা জানলো, চিনলো, সে তোমায় কতটা আগলে রাখতে পারলো, সেটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া। তো ঠিক যখন কাছের মানুষের সঙ্গে সময় কাটায় মানুষ, তখন দেখবে সময় যেন মনে হয় কখন কেটে গেল। তখন আমরা কি মনে হয় যে আর একটু সময় থাকলে হতো। হয়তো অনেক সময় সম্ভব থাকে না, বাধ্যতা থাকে, কারণ থাকে অনেক রকম, অনেক সময় পরিস্থিতি অনেক কিছু থাকে, সবকিছু মানিয়ে গুছিয়েও আমাদের এগুলো করতে হয়। কিন্তু তাও শত ব্যস্ততার মধ্যে, শত কাজের মধ্যে আমাদের কিন্তু কাছের মানুষগুলোর সঙ্গে আমাদের সময় না কাটালেই নয়। তো সেখানে কিন্তু আমরা হাজার ব্যস্ততা, হাজার কাজ, হাজার সমস্যার মধ্যেও কিন্তু সেই মানুষটাকে একটু করে সময় দিই, কেননা সে আমার খুব কাছের মানুষ এবং তার সঙ্গে সময় কাটালে কোথাও যেন মনে হয় নিজের সঙ্গে একটা আমি কানেক্ট করতে পারলাম। এখানে তোমাদের সম্পর্কে ভীষণ ভালো পরিবর্তন আসবে, যে পরিবর্তনটা তোমাদের একে অপরকে কাছে আনবে, ম্যানিফেস্টেশনে সাহায্য করবে। তোমাদের একে অপরের প্রতি প্রচুর ইমোশন আছে, প্রচুর ভালোবাসা আছে। তোমরা একে অপরকে হিল করবে, সম্পর্কটাকে সাজিয়ে গুছিয়ে নেবে। তোমরা এখানে উইশ করছো যেন সবকিছু ঠিক হয়ে যায়। তোমরা এখানে চেষ্টা করছো সামনে একটা সুন্দর গেট খুলি, যেটা শুধুমাত্র আলো দেবে তোমাদের সম্পর্কে। এখানে তোমরা চাইছো একে অপরের কাছে আসতে, কাম টুগেদার কার্ড এসছে, একে অপরের কাছে আসতে, একে অপরের সাথে পথটা চলতে। আর কি চাইছো? একে অপরের সঙ্গে মিলেমিশে একটা সুন্দর কিছু সেলিব্রেশন করা, যেখান থেকে তোমরা আবার চলার পথে একটা এন্টু পাবে, যেটা ভীষণভাবে চলার পথে দরকার। তো এই পরিবর্তনটা তোমরা প্লিজ ক্লেম করো। এটা হচ্ছে এর মধ্যে অ্যাঞ্জেলদের আশীর্বাদও আছে, আবার তোমাদের সম্পর্কে কি পরিবর্তন আসতে চলেছে সেই বার্তাও আছে। এটা সবটাই পজিটিভ, ক্লেম করতেই পারো। তোমরা পজিটিভ থাকো, পার্টনারকেও পজিটিভিটি দাও, হিল করো, সেন্ড করো, এগুলোতেই বরঞ্চ নেগেটিভিটি যাবে। আর তার সঙ্গে বলবো সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে প্লিজ সেলফ কেয়ার করো। আর আমার প্রোগ্রাম যদি ভালো লাগে তোমাদের তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।